আমরা আজকে এই আয়োজনটি কেন করলাম? আমরা চাইলে অনেক বড় আলোচনা সভা আয়োজন করতে পারতাম, অনেক উপস্থিত থাকতো, অনেক আলোচনা হতো, হাততালি হতো, কিন্তু আমরা সেটি না করে আমরা আজকে ছোট কক্ষে আজকে আয়োজনটি এই জন্য করেছি যে আমরা মনে করি আসলে শহীদ আব্দুল মালেক যে শিক্ষার জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য বা ওই সময়কার তৎকালীন পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা কী হবে সেটা নিয়ে আলোচনা করতে গিয়ে সেটার উপর দিক নির্দেশনামূলক যে তার যে বক্তব্য সেটিকে এই জাগতিক তাগুতি শক্তি সেটা সহ্য করতে না পেরে, যুক্তির দিয়ে সেটাকে প্রতিবাদ করতে না পেরে ব্যর্থ হয়ে তারা সেদিন তাকে হত্যা করার, তার মেধাকে, তার মগজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে ইটের পর ইট দিয়ে তাকে সেদিন যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমরা মনে করি শহীদ আব্দুল মালেক শাহাদাত বরণ করেছেন, কিন্তু তার রক্ত থেকে হাজারো লক্ষ শহীদ মালেকের উত্তরসূরি জন্ম নিয়েছে। তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ সারা Bangladesh এ, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আমরা বেঁচে আছি, আমাদেরকে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছে, কিন্তু যারা চেষ্টা করেছে তারা আজকে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা মনে করি আমাদের রাজনৈতিক বিজয় হয়েছে, কিন্তু আমাদের বুদ্ধিভিত্তিক যে চর্চা, জ্ঞানের যে চর্চা, সে জায়গাতে আমরা এখন অনেক দূরে পিছিয়ে আছি। আজকে এই রাজনৈতিক অগ্রযাত্রাকে এগিয়ে নিতে হলে আজকে আমাদেরকে বাতিল শক্তিকে কম্প্রিহেন্সিভ ওয়েতে তাদেরকে যদি আমরা ফেস করতে চাই, তাহলে আজকে শহীদ আব্দুল মালেকের সেই স্মৃতি বিজড়িত, যার জন্য তিনি জীবন দিয়েছেন, শিক্ষা নিয়ে আজকে আমাদেরকে কাজ করতে হবে, গবেষণা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, এ জায়গায় মনোনিবেশ করতে হবে। আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আসুন আমরা আমাদের জায়গা থেকে, সবাই সবার জায়গা থেকে আমরা এই Shaheed Abdul Malek Institute for Education and Research এটিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখি এবং আমরা এক একজন গবেষক হই, আমরা এক একজন শিক্ষাবিদ হই এবং শিক্ষার চর্চা, জ্ঞান চর্চা, গবেষণার মাধ্যম দিয়ে আমাদের যে দৈন্যতা, যে শূন্যতা, আমরা যেই বুদ্ধিভিত্তিক ওয়েতে আমরা যে অনেক পিছিয়ে পড়েছি, সেই জায়গা থেকে আমরা আমাদের এই জাতিকে, মুসলিম উম্মাকে আমরা যেন উত্তরণ ঘটাতে পারি, আমরা সামনের দিকে দিক নির্দেশনা দিকে নিতে পারি, এজন্য আপনাদের সবার সামগ্রিক অংশগ্রহণ চাই, সহযোগিতা চাই। আমরা মনে করি শুধু একটা ইনস্টিটিউট দিয়ে হবে না, সবাইকে এখানে যারা আছেন, আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষাবিদ, সদ্য বিদায়ী ছাত্ররা আছেন, ভাইয়েরা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা এক একজন এক একটা ইনস্টিটিউট গড়ে তুলুন, এক একটা ইনস্টিটিউট হন। আমাদেরকে সামগ্রিকভাবে কলমের শক্তি দিয়ে জ্ঞান জ্ঞান দিয়ে, আমাদেরকে গবেষণা দিয়ে আমাদেরকে এই জাহিলিয়াতকে আমাদের মোকাবেলা করতে হবে এবং Islam এর শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে, Islam কে বিজয় করতে হবে। আসুন সেজন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আমাদেরকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন সেটা যদি আমরা কাজে লাগাইতে পারি, ইনশাআল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের শহীদ আব্দুল মালেকের রেখে যাওয়া সেই অসমাপ্ত কাজ, আমাদের শিক্ষা ব্যবস্থাকে Islam এর আলোকে ঢেলে সাজানো, আমাদের পরবর্তী জেনারেশনকে Islam এর আলোকে তৈরি করার সে কাজ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য। বিশেষ করে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর, এত কষ্ট করে এরকম চমৎকার একটা প্রকাশনা বের করার জন্য এবং আজকের এই সুন্দর আয়োজনের জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।